হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প 18 বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 9। ব্রেকআপ কথাটা শুনে রুহির ভাবনার পরিবর্তন হলো না। নিজের বিয়ে করা বউকে ভুলে অন্য একটা মেয়ের সাথে রিলেশনে যেতে বিভোরের বিবেকে নাড়া দিল না। অবশ্য ও তো বিয়েই মানে না। বিভোর এক মনে গাড়ি ড্রাইভ করছে। ওর মনে হাজারো প্রশ্ন, সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে গাড়ি থামালো ইবাদের বাড়ির গেটে। ইবাকে নিয়ে রুহি নামলো গাড়ি থেকে। অন্যান্য মহিলারা এসে ইবাকে নিয়ে গেল। পাঁচটা গাড়ির ভিতর ফেলে অসহায় ফেলে আসায় রুহি ওই নিতে গেল। বেরোনোর সময় আঁচল আটকে গেল গাড়ির নখে। স্টপ, টেনো না, আমি ছাড়িয়ে দিচ্ছি। গা চলে গেল রুহির। ডাক্তারের আধিক্যতা সহ্য করার মতো নয়। ওর মুখও দেখতে চাইছে না রুহি। রুহির আসলে হাত দিতে গেলে ও সরে গেল। বিভোর ভ্রু কুঁচকে বলল, প্রবলেম কি তোমার? ঠিকঠাক দাঁড়াতে পারো না? পারি না, আপনি আমার পোশাকে হাত দেবেন না। মানে কি? পরপুরুষ হয়ে কেন আমার পোশাকে হাত দেবেন? যান এখান থেকে। ধাক্কা খেল বিভোর। রুহি নিজেই ছাড়ানোর চেষ্টা করলো, সুতো আটকে গিয়ে ফেসে গেল পুরো নকশাটা। রাগের চোটে একটানে গাড়ি শাড়ি ছাড়িয়ে ফেলল রুহি। কিছুটা ছিঁড়েও গিয়েছে। বিভোর বলল, আমি ছাড়িয়ে দিলে সমস্যাটা কী হতো? বলতে বাধ্য নই। অবভিয়াসলি বাধ্য। কেন বাধ্য? কিসের বাধ্য? আমি আপনাকে কিছু হই? কিচ্ছু না। তাহলে কেন আমি বাধ্য? বিভোর রেগে গেল। মুখে মুখে তর্ক সেদিনের পুস্কির। কড়া গলায় বলল, আমার বিয়ে করার বউ হও। রুহি তাচ্ছিল্যের হাসি এসে বলল, আমি আপনার বউ? কখন আর কিভাবে বিয়ে হলো আমাদের? ভুলে গেলে? কিছু জানো না এমন ভাব কেন করছো? কিচ্ছু জানি না। আমার জীবনে আপনার কোনো জায়গা নেই। আপনি না আমাকে ছেড়ে দেবেন তাহলে দিন, আর শান্তিতে থাকুন। অযথা এই বোঝা মেয়েটাকে সাহায্য করতে যাবেন না আপনি। রুহি এই কথা বলে রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল। বিভোরও রেগে আছে। মেয়েটাকে সাহায্য করতে যাওয়াটাই ওর ভুল হয়েছে। বাড়ির ভেতর ঢুকতে যাবে তখনই মোবাইল বেজে উঠল। পাঞ্জাবের পকেট থেকে সেল ফোন বের করে দেখলো হসপিটাল থেকে ফোন আসছে। হ্যালো মিতু। জি স্যার, ইমার্জেন্সি একটা সার্জারি করতে হবে। বিভোর বিরক্ত হয়ে বলল, আজ আমি ছুটি নিয়েছি, আপনি ছাড়া আর কেউ নেই স্যার। পেশেন্টের কন্ডিশন কেমন আছে? বুঝতে পারছি না স্যার, আপনি এলে বোধ হয় ভালো হয়। আচ্ছা সব রেডি করো, আমি বেরোচ্ছি। স্যার একটা কথা বলে ফেলো, পেশেন্টের সামর্থ্য নেই এত খরচ করা। ওরা বলছে যদি কমের মধ্যে কিছু করা যায়। ঠিক আছে আমি বলে দেব, মোটামুটি একটা অংশ তো দিতেই হবে। জি স্যার, বলে দিচ্ছি ওদের। শোনো, আমার চার্জটা কেটে দাও। ওটা দিতে হবে না, আমি আসছি। Okay sir. Phone রেখে বিভোর গাড়ির গায়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইল। দেশে আসার পরের দিনই কাজে যোগদান করতে হয়েছে ওর। এই এক মাসে কোথাও যাওয়া হয়নি। যাও বিয়ে খেতে এসেছে, এখানেও ফুসরত নেই। অন্য সব ডাক্তাররা কী করে বিভোর ভেবে পায় না। যদি লোকের কাছ থেকে টাকাই খাবি তাহলে ডাক্তার হয়েছিস কেন?
কাউকে কিছু না জানিয়ে দারোয়ানকে বলে হসপিটাল চলে গেল বিবর। এদিকে এবার বর এসে পড়েছে। সবাই হাসি খুশিতে মগ্ন। রুহি মেহমানদের আপ্যায়ন করছে। বিয়ে হবে বিকেল 5টায়, আরও ঘন্টাখানিক বাকি। এবার বর রাতুল। ছেলেটা দেখতে শুনতে ভালোই। এবার সঙ্গে সেলফি নিচ্ছে। দুজনের চেহারায় সুখী সুখী ভাব। রুহি সেদিকে তাকিয়ে ভাবল, ওর বিয়ের দিন ও জানতেই পারেনি যে আজ ওর বিয়ে। অচেনা একটা ছেলের সাথে কিছু লোক রুহির বিয়ে দিয়ে দেয়। বিয়ে জিনিসটা তখন ভালো করে বুঝতই না রুহি। একদিনের পরিচয়ে বিবরকে ওর খুব ভালো লেগে গেল। আর বিবর, সে রুহিকে ফেলে সেই যে গেল। আজ 3 বছর পর তাদের দেখা। না হলো বিয়ের ছবি, না হলো সংসার, না পেল বিবরকে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো শুধু। নাদিরা ইসলাম, নাসিমা চৌধুরী সবার সঙ্গে কথাবার্তা বলছে। রাতুলদের বাড়ি থেকে যারা এসেছে তারা খুবই ভালো মানুষ। অনেকক্ষণ যাবৎ রুহি লক্ষ্য করছে রাতুলের বন্ধু ওর দিকে কেমন করে তাকিয়ে আছে। ওর অস্বস্তি হতে লাগলো। রুহির সাথে চোখাচোখি হতে ছেলেটাকে হাসালো। বিরক্ত হয়ে রুহি অন্যদিকে চলে গেল। এদিকটায় বেশি মানুষ নেই। সারা বাড়ি ফুল দিয়ে সাজানো হয়েছে। নেটের পর্দার উপর অর্কিড দিয়ে দারুণ কম্বিনেশন লাইটিং করা হয়েছে। বাড়ির সদর দরজা থেকে শুরু করে পিছনের বাগান পর্যন্ত সব কিছু ইভা নিজের পছন্দ করেছে। রুহি শাড়ি আগলিয়ে ছাদে উঠে এলো। ঘরে দম বন্ধ করা পরিস্থিতি। এখানে নির্মল বাতাস, মৃদু ঠান্ডা হাওয়া। দোলনায় বসে রুহির চোখ গেল দড়ির উপর। এ কি, বিবরের কাপড় চোপড় এভাবে রেখে দিয়েছে? পাগল নাকি লোকটা? ভেজা একগাদা কাপড় না নিংড়ে কি পচাতে চায়? আজব, কোনো খেয়াল নেই এই ডাক্তারের। কিন্তু গেল কোথায় বিবর? অনেকক্ষণ যাবৎ দেখতে পাচ্ছে না তো। আবার ভাবলো যেখানে যাক রুহির কি, I don't care. অনিচ্ছা বশত বিবরের কাপড়গুলো নেড়ে দিল রুহি। Excuse me. Ruhi তাকিয়ে দেখলো ওই রাতুলের বন্ধুটা। জি বলুন। আসলে পরিচিত হতে এলাম আপনার সাথে। রুহি মনে মনে একগাদা গালি দিয়ে হাসি মুখে বলল, ও, আপনার নামটা জানতে পারি কি? রুহি। আমি নীরব। আপনি এবার কি হন? বোন। আমি রাতুলের বন্ধু, চিনবেন নিশ্চয়ই? হ্যাঁ চিনেছি। নীরব বলল, আপনি বোধহয় আমার সাথে কথা বলতে চাচ্ছেন না, বিরক্ত হচ্ছেন কি? ভদ্রতার খাতিরে রুহি বলল, না না, আসলে অনেক গরম লাগছে তো, তাই এমন মনে হচ্ছে। নীরব একটা ব্যস্ত ভঙ্গি করে বলল, এদিকে আসুন, বাতাস আছে। না চাইতেও রুহি সেদিকে গেল। বাগানে একটা কদম গাছ আছে, সেটা বেড়ে ওঠে ছাদের একপাশে ছড়িয়ে গেছে, তাই এদিকটা সবসময় বাতাস থাকে। সেখানে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। বর্ষাকালে গাছটাতে অনেক কদম ধরে। তখন ইবা, রুহি, নাদিরা ইসলাম মিলে এখানে বসে চা খায় আর কদম ফুলের সুঘ্রাণ নেয়। পূর্ণিমার মায়া বিহালয় করে কদম বিলাস। বিপর হসপিটাল থেকে ফিরেছে। ওটি শেষ করতে ঘন্টা দেড়েক লেগেছে। ক্লান্ত ভঙ্গিতে এক পল্টন মেহমান থেকে মাকে খুঁজে নিয়ে বলল, একটু স্পেস কোথায় পাবো? ওটি করে এসেছি, ভাল লাগছে না। নাসিমা চৌধুরী অবাক হয়ে বলল, কখন গেলে? ছুটি নিস নে? বোনটার বিয়ে, তাও তুই ওকে টাইম দিসনি? এমন কেন তুই বিভোর? রিল্যাক্স আম্মু, সব প্রশ্নের উত্তর একসাথে দিতে পারবো না। গেলাম 1.5 ঘন্টা আগে। বোনকে গাড়িতে টাইম দিয়েছি পার্লার থেকে আসার সময়। আর আমি এমনই বাউন্ডুলে। খুব শীঘ্রই তোকে বিয়ে দিয়ে বাউন্ডুলে গিয়ে ছুটাবো। ডাক্তার হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছো সবার? বিভোরের বাবা বাবর চৌধুরী, উনি ছেলের ডাক্তারি পেশায় ভীষণ বিরক্ত। ছেলের এইরকম উদাসীনতা ওনার একদম পছন্দ নয়। ইতিমধ্যে প্রায় 17টি মেয়ে দেখে এসেছেন, কোনোটি পুত্রের জন্য পছন্দ হয়নি। তাই আরও রাগ ছেলের উপর। বিভোরকে বিয়ে দেওয়ার ভূত চেপেছে ওনার মাথায়। এদিকে ছেলে এখানে বিয়ে করতে চাচ্ছে না। বাপে ছেলেতে এক প্রকার যুদ্ধ। যাই হোক, বিভোর বাবার মুখ ঝামটা খেয়ে মাকে বলল, আমাকে পানি দাও তো, এই বুড়ো আমাকে শান্তি দেবে না। চাপকে তোমার পিঠের ছাল তুলব, ভেড়ার খাদ্য বানাবো। গাদাও তোমার চেয়ে ভালো। এত বড় দামড়া হয়েছো, এখনও বিয়ে করছো না। বলি আমরা নাতি নাতনির মুখ দেখবো কখন? বিভোর বাবার কথা শুনে মুখ কালো করে ফেলল। ঘর ভরা মেহমান, কেউ যদি শুনে নেয় তাহলে ওর মান সম্মান নিয়ে টানাটানি পড়বে। নাসিমা ছেলের জন্য পানি আর সাথে কিছু মিষ্টি নিয়ে আসলেন। হেলথের জন্য ভালো নয় বলে বিভোর মিষ্টি পছন্দ করে না, কিন্তু মায়ের জোরাজোরিতে খেতে বাধ্য হলো। এবার রাতুলের সঙ্গে দেখা করে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলল বিভোর। বিয়ের বাকি আধ ঘন্টার কাজে এখনও এসে পৌঁছায়নি। মানুষের হট্টগোল বেহাল অবস্থা বিভোরের। মাথা দপদপ করছে, বিদায় খালি জায়গা খুঁজতে লাগলো। ঘুমাতে পারলে বেশ হতো। কোথাও কোনো রুম খালি নেই। পেয়ে ছাদের উদ্দেশ্যে পা বাড়ালো। ছাদে মানুষজন নেই। দক্ষিণ দিকের কদম গাছটা উত্তাল হাওয়া দিচ্ছে বিদায় বিভোর সেদিকে পা বাড়ালো। দেখলো রুহি এবং একটা ছেলে হেসে হেসে কথা বলছে। দুজনে কি এত কথা যেভাবে হাসছে। বিভোর বুঝতে পারলো না আর এই ছেলেকে। ছেলেটির চোখ মুখ দেখে যে কেউ বলে দিতে পারবে ও রুহির হাসিতে মুগ্ধ। বিভোর নোটিশ করলো এটা, আর তখনই কেমন রাগ লাগলো। আর মেয়েটাও কেমন হাসছে দেখো। মাথা ধরে গেল বিভোরের। অন্য কোনো ছেলে কেন এই মেয়েটার প্রতি এত মুগ্ধতা প্রকাশ করে? কই বিভোর তো পারে না। ভালোবাসা নেই বলে কি? আচ্ছা, ভালোবাসা কিভাবে তৈরি হয়? তাহলে বিভোর একটা চান্স নিয়ে দেখত। হঠাৎ করে মাথায় এই ভাবনা আসায় বিভোর হতবিহ্বল হয়ে গেল। এটা কি হচ্ছে ওর সাথে? মনে হচ্ছে রুহির হাসি দেখার অধিকার একমাত্র ওর থাকা উচিত, আর কারণ নয়। 3 বছর আগের ছোট্ট বউয়ের প্রতি হঠাৎ ভীষণ দুর্বলতা অনুভব করলো বিভোর। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।